নমস্কার, Panchforon চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। তো দেখতেই পাচ্ছ এক বাটি চানা, এটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এটাকে এবার সেদ্ধ করব। তো আজকে বানাবো একটু কিমা চানা।
Oh my God! Wow!
সামনেই পুজো, পুজোর সময় আমরা বাইরে খাই ঠিকই, কিন্তু বাইরে তো পুজোর সময় খুব একটা ভালো খাবার পাওয়া যায় না, কোয়ালিটিও ভালো হয় না, কেন রেস্টুরেন্টগুলোতেও প্রচুর ভিড় থাকে, ওরাও তাড়াহুড়োর মধ্যে বানায়। তো বাড়িতে যদি পুজোর সময় রান্না করতে ভালো লাগে না ঠিকই, কিন্তু বাড়িতে যদি একটু চট করে বানিয়ে নেওয়া যায় তাহলে আর খাবারের চিন্তাটা থাকে না। তো পুজোতে ভালো মন্দ কিছু খেতে গেলে একটু তো বানাতে হবেই। তো আজকে আমি বানাবো হচ্ছে কিমা চানা। তো তার জন্য প্রথমেই চানাটাকে সেদ্ধ করে নেব। এটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার প্রেশার কুকারে অল্প একটু নুন আর সামান্য একটু খাবার সোডা দিয়ে চানাটাকে সেদ্ধ করে নেব। চলো চানাটাকে সেদ্ধ করে নিয়ে আবার আসছি তোমাদের কাছে। চলো তোমরা দেখতেই পাচ্ছ এই যে চানা আমার একদম দেখো সেদ্ধ হয়ে গেছে সুন্দর। এই যে দেখতে পাচ্ছ গোটা গোটা দেখতে আছে, কিন্তু এই যে খোসা ছেড়ে গেছে, সুন্দর একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে জল থেকে ছেঁকে নেবো, দিয়ে তোমাদের বাকি রান্নাটা করে দেখাবো। তো চলো বসিয়ে দিয়েছি আমি কড়া বেশ খানিকটা একদম সর্ষের তেল বসিয়ে গরম করে নিয়েছি। তোমরা সাদা তেলেও করতে পারো, আমি রান্নাটা সর্ষের তেলে করছি। তো বেশ খানিকটা সর্ষের তেল বসিয়ে একদম গরম করে নিয়েছি। এবার ফোড়নের জন্য দেব এই যে দুটো গোটা শুকনো লঙ্কা আর একটু ওই গোটা এলাচ, এই যে গোটা এলাচ, একটু লবঙ্গ আর একটু এই দারচিনি দেব ফোড়নের জন্য, আর একটু দেব গোটা জিরে। সবকিছু দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ কুচি অ্যাড করে দেবো। পেঁয়াজগুলোকে আমি কুচি কুচি করে রেখেছি, আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, এটাকে অ্যাড করে দিলাম। এবার এগুলোকে মিশিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু ভাজবো। তো চলো পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিই, তারপর আবার আসছি তোমাদের কাছে। তো পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করবো যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি ভালো করে বেটে রেখেছি, সেটাই অ্যাড করব। এতে ঝালের জন্য কাঁচা লঙ্কা দেবো, আর এমনি ঝালের জন্য আর কোনো লঙ্কা গুঁড়ো দেবো না, শুধু রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। চলো এই বাটাটাকে এবার এর মধ্যে অ্যাড করে দেবো ভালো করে। এবার এটাকে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে একটু গ্যাসের ফ্লেমটা এই সময় একটু লোতে রেখে ভালো করে এটাকে ভেজে নেবো, যাতে এই যে আদা রসুন কাঁচা লঙ্কার যে একটা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধটা না থাকে। এবার এটাকে ভালো করে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব।
তো চলো এটা কষিয়ে নিই, তারপর আবার আসছি। তো সবকিছু দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করবো যে টমেটো বাটা। আমি ছোট ছোট দুটো টমেটো বেটে রেখেছি, টমেটো বাটাটাকে এর মধ্যে ভালো করে অ্যাড করে দেবো। এবার এটাকেও ভালো করে মিশিয়ে 2-4 মিনিট একদম ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রাখবে, কেন কি হাই ফ্লেমে রাখলে মশলাগুলো ধরে যাওয়ার চান্স থাকবে। একটু লো ফ্লেমে রেখে একটু সময় নিয়ে ভালো করে এগুলোকে কষিয়ে নিতে হবে। চলো এটাকে ভালো করে কষিয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি তোমাদের। সবকিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এই যে চিকেন কিমাটাকে অ্যাড করবো। আমার কাছে আছে 150 গ্রাম চিকেন কিমা। তো এই চিকেন কিমাটাকে শুধু অল্প একটু নুন আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে আমি মেখে রেখেছিলাম। এবার এটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। চিকেন কিমাটাকে অ্যাড করে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে এটাকে একটু কষতে দেবো। এটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে এটাকে একটু ভালো করে কষতে দেবো। এটা কষুক, আবার আসছি তোমাদের কাছে। এবার এটার মধ্যে রেগুলার কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দেবো বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কেন কি এতে রংটা ভালো হবে। বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তারপর এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো, এর সাথে দেবো একটু ধনের গুঁড়ো। ব্যাস, এগুলোকে এবার এই চিকেনটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে চিকেনটাকে একটু ভালো করে কষতে দেবো। যেহেতু চানাটা সেদ্ধ করে নেওয়া আছে, সেদ্ধ হওয়ার ব্যাপার নেই। চিকেনটা একদম কিমা করা আছে, সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না, কষতে কষতেই হয়ে যাবে। তবুও একটু মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে চিকেনটাকে একটু ভালো করে কষতে দেবো, যাতে চিকেনটা একদম সেদ্ধ হয়ে যায়। চলো চিকেনটা হোক, তারপর আবার আসছি তোমাদের কাছে। চিকেনটা দেখতে পাচ্ছ ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়েছে। এই সময় এর মধ্যে আমি একটু গরম জল অ্যাড করবো। আমি গরম জল আলাদা করে করে রেখেছিলাম। অল্প একটু গরম জল অ্যাড করে চিকেনটাকে আরো 5 মিনিট মতো সেদ্ধ হতে দেবো। অল্প একটু গরম জল অ্যাড করলাম, এটাকে ভালো করে মিশিয়ে দেবো, দিয়ে চিকেনটাকে আরো 5 মিনিট মতো সেদ্ধ হতে দেবো। চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাক, তারপর এর মধ্যে কিমাটাকে চানাগুলোকে অ্যাড করব। চলো চিকেনটা ভালো করে 5 মিনিট সেদ্ধ হোক, তারপর আসছি। তো চিকেনটা ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে ওই সেদ্ধ করে রাখা চানাগুলোকে অ্যাড করে দেবো।
পুরো সেদ্ধ করা চানাটাকে পুরোটা অ্যাড করে দিলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে দেবো। চানা যেহেতু মানুষ রুটি, লুচি, পরোটা, নান এইসবের সাথেই খায়, সেক্ষেত্রে একটু মাখা মাখা হবে, খুব একটা জল জল হবে না। সেক্ষেত্রে যে যেরকম গ্রেভি বানাতে চাও সে সেরকম জল অ্যাড করবে। আমি এখানে আবার একটু গরম জলই অ্যাড করব, কেন কি গরম জল দিলে কি স্বাদটা ভালো হবে। তো আমি গরম জল অ্যাড করবো এর মধ্যে। এটাকে ভালো করে মিশিয়ে একটু কষতে দিই, তারপর জলটা অ্যাড করবো। এটাকে ভালো করে মিশিয়ে দেব, এটা একটু কষে যাক, তারপর এর মধ্যে জলটা অ্যাড করবো। তো জলটা অ্যাড করার আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দেবো সামান্য একটু চিনি, একদম এই যে দু এক দানা চিনি এর মধ্যে দিয়ে দিলাম। এবার নুন চিনিটাকে ভালো করে এটার সাথে মিশিয়ে দেবো। নুন চিনিটাকে ভালো করে মিশিয়ে আরো মিনিট দুয়েক মতো কষতে দেবো। তারপর এর মধ্যে আমি সামান্য একটু গরম জল অ্যাড করবো। মিনিট দুয়েক মতো এটা কষে গেছে। এবার এর মধ্যে সামান্য একটু গরম জল অ্যাড করে এটাকে আর কিছুক্ষণ জাস্ট ফুটিয়ে নেব, তাহলেই কিমা চানা একদম রেডি হয়ে যাবে। নামাবার আগে ওপর থেকে একটু ধনে পাতা আর গরম মশলার গুঁড়ো দেবো। কারোর কাছে কাসুরি মেথি থাকলে সে দিতে পারো, আমার কাছে এই মুহূর্তে নেই তাই আমি দিচ্ছি না। কাসুরি মেথি দিলেও স্বাদটা বেশ ভালো হয়। আর যে যেরকম গ্রেভি চাইছো সে সেরকম জল অ্যাড করবে এর মধ্যে। চলো এটা ফুটে যাক, তারপর দেখাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা আমার একদম ভালো করে ফুটে গেছে, একদম গ্রেভি গ্রেভি রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে ওপর থেকে বেশ খানিকটা গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব, আর দেব বেশ কিছুটা ধনে পাতা। তোমাদের আগেই বললাম, যাদের ইচ্ছা কাসুরি মেথিও দিতে পারো, কাসুরি মেথি দিলেও খুব ভালো স্বাদ হবে। এবার এটাকে ভালো করে মিশিয়ে দেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে এটা। তো চলো এটা একদম রেডি টু সার্ভ। এবার এটাকে জাস্ট নামিয়ে নেব, নামিয়ে নিয়ে আবার আসছি তোমাদের কাছে। তো গরম গরম কিমা চানা আমার একদম রেডি। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে পুজোর সময় রুটি, লুচি, পরোটা, নান যে কিছুর সাথে খেতে পারো, খুব ভালো লাগবে। বাড়িতে বানিয়ে দেখো কেমন লাগছে, অবশ্যই কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর কি কি রেসিপি দেখতে চাও সেটাও কমেন্টস করতে পারো। পুজো তো একদম দোরগোড়ায় আমাদের খটখটাচ্ছে, তো আশা করি পুজো সবার খুব ভালো কাটবে। তার সাথে সাথে একটু আমার ভিডিওগুলোও দেখো, একটু LIKE SHARE SUBSCRIBE করে দিয়ে আমাদের পাশে থেকো। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে, টাটা।